আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট ইউজিং জাভা এর চ্যাপ্টার 1-এ আপনাদের স্বাগতম। আমরা শুরু করতে যাচ্ছি ক্লাস এবং অবজেক্ট নিয়ে আলোচনা। চলুন দেখে আসি আমরা এই অধ্যায়ে কি কি শিখব। এই অধ্যায়ে মূলত আমরা ক্লাস এবং অবজেক্ট এবং মেথড নিয়ে আলোচনা করব। যদিও চ্যাপ্টারের নাম হচ্ছে কি ক্লাস এবং অবজেক্ট, সো এখানে মেইন আলোচ্য বিষয় থাকবে ক্লাস এবং অবজেক্ট। যদিও এই দুইটার সাথে মেথড ওতপ্রোতভাবে জড়িত, মেথড লাগবেই, মেথড ছাড়া আপনি শুধু ক্লাস অবজেক্ট বানাতে পারবেন না, যার কারণে মেথড নিয়েও আলোচনা থাকবে। যদিও মেথডের জন্য আলাদা আরেকটি চ্যাপ্টার রয়েছে। এরপর এখানে আরেকটি মজার জিনিস দেখবেন, ক্রিয়েশনাল ডিজাইন প্যাটার্ন। এটি একটি অ্যাডভান্স লেভেলের বিষয়, আপনারা এখন এটা যদি আমি আলোচনাও করি ডেপথলি আপনারা এটা ধরতে পারবেন না সবাই। তো যার কারণে আপনাদের বইও এটা জাস্ট একটা টপিক হিসেবে রেখেছে। এটি ডিজাইন প্যাটার্নের উপর আপনার বই আছে, শুধুমাত্র এই টপিকের উপরেই অনেক বই আছে। জাভাতে প্রায় 23টা ডিজাইন প্যাটার্ন আছে। তো আপনাদের মূলত এখানে ক্রিয়েশনাল ডিজাইন প্যাটার্নটা সম্পর্কে আলোচনা করা হবে। যাই হোক, এগুলো আমরা যখন টপিক আসবো তখন আরো বিস্তারিত দেখবো। চলুন শুরু করি। এই অধ্যায়ে আমরা যে সকল কিওয়ার্ডের সাথে পরিচিত হব সেগুলো আমি এখানে একটা লিস্ট ডাউন করেছি, আপনারা এটা খাতায় লিখে ফেলতে পারেন শুরুতে, তাহলে হচ্ছে চোখের সামনে এটা যখনই পড়বে এগুলো মুখস্থ করে ফেলবেন। তো এটা মুখস্থ করতে হবে বিষয়টা এমন না, আসলে এটা জাস্ট আমি বললাম, এগুলো আসলে দেখতে দেখতে মুখস্থ হয়ে যাবে। যেমন ক্লাস, তারপর অবজেক্ট, মেথড, ইনস্ট্যান্স, তারপর আর্গুমেন্ট, প্যারামিটার, এগুলো সিমিলার জিনিস। এগুলো আমরা যখনই হচ্ছে বিভিন্ন টপিকে যাবো এই কথাগুলো বলবো। তো এটা যদি আপনার কাছে শুরুতে থাকে তাহলে আপনার জন্য জাস্ট বুঝতে সুবিধা হয় এই আর কি। তো আরেকটা বিষয় বলে রাখি, জাভা বলেন যে কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ বলেন, আমরা এগুলো কিন্তু ইংলিশে শিখি, মানে এটা যারা ডেভেলপ করেছে ইংলিশরাই ডেভেলপ করেছে। তো সেই হিসাবে কিন্তু আপনাকে ইংলিশ ল্যাঙ্গুয়েজ অনুযায়ী শিখতে হবে। আপনি এগুলোর সাথে বাংলা মেলানোর চেষ্টা করবেন না, কারণ বাংলা মেলাতে গেলে এগুলো আপনার কঠিন দুর্বোধ্য বাংলা হয়ে যাবে। তার চেয়ে এগুলো ইংলিশটাই সহজ। তো ল্যাঙ্গুয়েজ, প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলো ইংলিশে শিখবেন, কারণ আপনি কোডও লিখবেন ইংলিশে, ইন ফিউচারে বিএসসি যদি করেন সেখানেও ইংলিশে করবেন, আপনি কাজ করলে সেখানেও কোড লিখবেন ইংলিশে, সবই ইংলিশ আসলে, এখানে বাংলার কোনো সুযোগ নেই। ঠিক আছে, তো চলুন আমরা প্রথম টপিক শুরু করি। তো জাভা প্রোগ্রামিংয়ে ক্লাস, অবজেক্ট এবং মেথড তিনটা জিনিস নিয়ে এখানে ধারণা দেওয়া হবে। প্রথমে আসি ক্লাস। তো আপনারা হয়তো অনেকে ইতিমধ্যে জানেন ক্লাস হচ্ছে কি একটা ব্লু প্রিন্ট বা টেমপ্লেট, যেটা আপনি যদি ডেফিনেশনটা দেখেন, ব্লু প্রিন্ট কি জিনিস, টেমপ্লেট কি জিনিস। এটা হচ্ছে টেমপ্লেট বা ব্লু প্রিন্ট, এটা যদি আপনি বাংলা বলি এটা হচ্ছে নকশা। ঠিক আছে, একটা নকশা যেটা দিয়ে কি করা হয়, অবজেক্ট তৈরি করা হয়। অর্থাৎ এই নকশাটাকে আপনার ফলো করে একটা কি করবে, অবজেক্ট তৈরি করবে। আর অবজেক্টে কি থাকে, প্রপার্টি থাকে, বিহেভিয়ার থাকে, এগুলো আমরা একটু পরে এক্সাম্পল দিয়ে দেখব। তো আমরা একটা ইমেজ দেখি। এখানে দেখেন আপনারা কিন্তু ইতিমধ্যে বিভিন্ন সময় দেখেছেন সিভিল ইঞ্জিনিয়াররা কিন্তু এই ধরনের কিছু ড্রয়িং করে থাকে, যারা বাড়িঘর করেছেন অথবা দেখেছেন। তো এই ড্রয়িং অনুযায়ী কিন্তু বিভিন্ন বাড়িঘর তৈরি করা হয়ে থাকে। তো এই ড্রয়িংটাই হচ্ছে আমরা কম্পেয়ার করতে পারি কিসের সাথে, ক্লাসের সাথে। অর্থাৎ এখানে কিন্তু আপনি কোনো বাড়িঘর তৈরি করছেন না, বাট বাড়িটা কেমন হবে, এখানে কয়টা বেডরুম হবে, কয়টা কিচেন হবে, ডাইনিং কয়টা হবে, তারপরে হচ্ছে কোথায় কি হবে, এই জিনিসগুলো আপনি দরজা জানালা কোথায় হবে, এটা কিন্তু আপনি জাস্ট কি ডিজাইন করতেছেন খাতা কলমে, স্কেচ করতেছেন। তো এটা কিন্তু কি রিয়েল কোনো এক্সিস্টেন্স নাই, যেখানে বলা হচ্ছে কি ক্লাস একটি লজিক্যাল এন্টিটি, এটা কিন্তু কি ফিজিক্যাল এন্টিটি না।
এটা হচ্ছে কি লজিক্যাল। তো সেমভাবে এই ডিজাইনের সাথে যদি আমরা ক্লাসকে কম্পেয়ার করি তাহলে ক্লাস হচ্ছে কি মেমোরিতে কোনো জায়গা নেবেন, এটা লজিক্যাল এন্টিটি। এই ক্লাস থেকেই মূলত আমরা বাড়ি তৈরি করি, যেভাবে করছি এখানে ক্লাস থেকে আমরা অবজেক্ট তৈরি করবো। এই বাড়িগুলোকে কি বলে, এগুলো হচ্ছে মূলত অবজেক্ট। রিয়েল ওয়ার্ল্ডে আমার যে পেনটা দেখতে পাচ্ছেন এখানে পেনটা অবজেক্ট, এগুলো হচ্ছে রিয়েল ওয়ার্ল্ডে এগুলোকে অবজেক্ট বলা হয়ে থাকে। তো আমরা যখনই কি ক্লাস থেকে কোনো রিয়েল এক্সিস্টেন্স জিনিস তৈরি করবো, ফিজিক্যাল কোনো কিছু, ওইটাকে আমরা বলবো কি অবজেক্ট। তো এটা মূলত ক্লাসের ডেফিনেশন, যার কারণে অবজেক্ট নিয়ে আমরা পরে আরো দেখব। তাহলে এখানে দেখেন পার্সন নামে একটা ক্লাস আছে। তো একটা ক্লাসের মধ্যে কি কি জিনিস থাকে, দুইটা পার্ট থাকে, একটা হচ্ছে কি অ্যাট্রিবিউট আর একটা কি ফাংশনালিটি। তো অ্যাট্রিবিউটের মধ্যে কি থাকে, ওই ক্লাসের কিছু বৈশিষ্ট্য, ওই ক্লাসের যেটার জন্য আমরা ক্লাস বানাচ্ছি ক্লাসের বৈশিষ্ট্যগুলো থাকে। অ্যাট্রিবিউটের বাংলা হচ্ছে কি বৈশিষ্ট্য, এটা প্রপার্টিসও বলে। আর ফাংশনালিটির মধ্যে মূলত তার অ্যাক্টিভিটিসগুলো, তার কার্যক্রমগুলো থাকে। যেমন ধরেন এখানে একদম পার্সন, তার নাম, এজ, জেন্ডার, অকুপেশন, এগুলো হচ্ছে কি তার বৈশিষ্ট্য। যেমন আমি একজন পার্সন, আপনি একজন পার্সন, আপনার এই বৈশিষ্ট্যগুলো আছে। আর আপনি এই কাজ করেন, আমি এই কাজ করি যে হাঁটি, খাই, ঘুমাই, ওয়ার্ক, কাজ করি। তো এগুলো হচ্ছে কি আমাদের বিভিন্ন কাজ বা ফাংশনালিটি। তো এটার মধ্যে কি হাঁটার মধ্যে কি আমার অনেক ধরনের কাজ হবে, এটার মধ্যে অনেক ধরনের ফাংশনালিটি থাকবে, প্রতিটার মধ্যে একাধিক আমার অ্যাক্টিভিটিস থাকতে পারে, ঠিক আছে। তো আরেকটা এক্সাম্পল দেখি আমরা কারের। তো এখানে দেখেন এখানেও সেম, এখানে কিন্তু আবার বলা আছে কি প্রপার্টিস আর মেথড। তো অ্যাট্রিবিউটকে আমরা প্রপার্টিস বলতে পারি, যেটা একটু আগে বললাম। ফাংশনালিটিগুলো এগুলোকে কি বলবো আমরা, মেথড বলবো। তো যেমন দেখেন কার নামে একটি ক্লাস আছে, এটা কিন্তু কি কোনো এক্সিস্টেন্স না, আমি কার বানানোর সাথে সাথে কিন্তু কার তৈরি করে ফেলিনি। কিন্তু যখন এই ক্লাসকে আমি যখন এই ক্লাস থেকে যখন একটা অবজেক্ট তৈরি করলাম, ওডি ব্র্যান্ডের একটা যখন আমি গাড়ি তৈরি করলাম, সাথে সাথে কি হলো, একটা রিয়েল এক্সিস্টেন্স হয়ে গেছে, যে গাড়িটা আমি দেখতে পাচ্ছি। তো এটাই হচ্ছে একটা অবজেক্ট। BMW যখন আমি একটা গাড়ি তৈরি করে ফেলবো তখনই হচ্ছে কি আমার একটা অবজেক্ট তৈরি হয়ে যাবে। তাহলে হচ্ছে ক্লাসের মধ্যে কিছু প্রপার্টি থাকে কি, যেমন কালার, প্রাইস, কিলোমিটার, মডেল। তাহলে কি কারের এই ক্লাসের মধ্যে কি এই প্রপার্টিগুলো আছে। আর এই কার দিয়ে আমরা কি কি কাজ করতে পারি, স্টার্ট, এটা একটা কি কাজ, ফাংশন বা মেথড। ব্যাকওয়ার্ডে যাওয়া, এটা একটা কি তার গাড়ির একটা কাজ। ফরওয়ার্ডে যাওয়া, এটা গাড়ির একটা কাজ। স্টপ, এটা গাড়ির একটা কাজ। তো যত ধরনের কাজ হয় ওই কাজগুলোকে আমরা কি বলবো, মেথড বলবো। তো এগুলো নিয়ে আরো ডেপথ আলোচনা থাকবে। তো আশা করছি এতটুকু বুঝেছেন। এখন আমরা এতক্ষণ যে কথাগুলো বললাম এটা বইয়ের ভাষায় আসতে পারে পরীক্ষায়, যে ক্লাসের বৈশিষ্ট্য লিখো। তো আসলে আপনি এভাবে লিখে দিবেন যে কি থাকে, যে কোনো জাভা ক্লাসে এক বা একাধিক variable, method, constructor, nested class ও ইন্টারফেস থাকতে পারে। মানে একটা ক্লাসের মধ্যে কি কি থাকতে পারে, এক বা একাধিক ভেরিয়েবল থাকতে পারে, তারপর কি আবার বিভিন্ন মেথডও একাধিক থাকতে পারে, কনস্ট্রাক্টর থাকতে পারে, নেস্টেড ক্লাস থাকতে পারে, এক্সট্রা ক্লাসের মধ্যে একটার মধ্যে আরেকটা ক্লাস থাকতে পারে, আর ইন্টারফেস থাকতে পারে। এগুলো কি জিনিস, এগুলো আমরা ওপিতে যখন পার্টে যাব তখন ইন্টারফেস এগুলো নিয়ে আরো কাজ করবো ইন ডেপথ। এরপর কি আছে, জাভা ক্লাস হচ্ছে টেমপ্লেট বা ব্লুপ্রিন্ট অথবা নকশা নেয়, যেটা একটু আগে বলেছিলাম। এটা একটা কি লজিক্যাল এন্টিটি। অন্যদিকে ক্লাসের অন্তর্গত অবজেক্ট হচ্ছে কি ফিজিক্যাল এন্টিটি, মানে যেটা হচ্ছে বাস্তব আছে, যেমন কলম, খাতা, এই ধরনের ফিজিক্যাল এন্টিটি, বা এটা কি লজিক্যাল এন্টিটি, উভয়টি হতে পারে। আর ক্লাস কোনো কি মেমোরি দখল করে না, কারণ হচ্ছে কি আপনার যেটা বললাম যে ক্লাসটা তো একটা নকশা, তো নকশা তো আসলে কি আপনার রিয়েলি কোনো কিছু জায়গা দখল করতে চান, যখনই নকশা থেকে আপনি বাড়ি করে ফেলছেন তখনই আপনার জায়গাটা দখল করে ফেলছে। এই জন্য ক্লাসে কি কোনো মেমোরি দখল করে না। সরি।
এরপর আসি আমরা অবজেক্ট। অবজেক্ট কি জিনিস? যখন হচ্ছে আমি ক্লাস থেকে একটা ইনস্টেন্স তৈরি করে ফেলবো, মানে অর্থাৎ হচ্ছে কি ক্লাসটাকে ইউজ করে কিছু একটা তৈরি করব, ওইটাই হচ্ছে অবজেক্ট। অবজেক্টের বাংলা কি? ধরেন যে কোনো একটা বস্তু। এখন আসলে সফটওয়্যারের ক্ষেত্রে বস্তু তো কিছু নয়, যখন হচ্ছে আমি ক্লাসটাকে ইউজ করে কিছু একটা ইউজ করার জন্য বানিয়ে ফেলবো ইনস্টেন্স, সেটাকে বলা হয় কি অবজেক্ট। তাহলে অবজেক্টের সঙ্গে আসলে কি ক্লাসের ইনস্টেন্সকে অবজেক্ট বলে, এটা লিখলেই হবে। তো আরও কিছু জিনিস আছে, যেমন লজিক্যাল এবং ফিজিক্যাল উভয় ধরনের এন্টিটি হতে পারে, যেটা একটু আগে বললাম যে মোবাইল ফোন, চশমা, কলম, চেয়ার, টেবিল, এগুলো হচ্ছে কি ফিজিক্যাল এন্টিটি। আবার ব্যাংকিং সিস্টেম হলো কি লজিক্যাল এন্টিটি, অর্থাৎ সফটওয়্যার রিলেটেড যেগুলো সেটা হচ্ছে কি লজিক্যাল এন্টিটি। এখন আমরা আসি কি অবজেক্টের বৈশিষ্ট্য। তো অবজেক্টের বৈশিষ্ট্য এটা কিন্তু এক্সামে আসতে পারে, এটা এক্সামে কি অবজেক্টের বৈশিষ্ট্য দিয়ে এক্সামে চলে আসবে। তো অবজেক্টের বৈশিষ্ট্য আসলে কি লিখবেন? তিনটা বৈশিষ্ট্য আছে, আইডেন্টিটি, স্টেট, আর একটা হচ্ছে বিহেভিয়ার। তো আমরা এগুলো দেখি। প্রথমে আসি হচ্ছে কি আইডেন্টিটি। আইডেন্টিটি বলতে কি বোঝায়? অবজেক্টের নামকরণ, অর্থাৎ আমরা যে আইডি কার্ড বলি না, আইডেন্টিটি কার্ড, তো আইডি কার্ড দিয়ে আমাদেরকে কি চিহ্নিত করা যায়, তাই না? তো সেম ভাবে অবজেক্টটাকেও একটা নাম দিয়ে আপনাকে আইডেন্টিফাই করা লাগবে, এটাকে বলা হয় আইডেন্টিটি। তার একটা বৈশিষ্ট্য যে আইডেন্টিটি বলতে অবজেক্টে মূলত অবজেক্টের কি নামকরণকে বোঝায়, অর্থাৎ প্রতিটি অবজেক্টের একটি নাম থাকবে। জাভাতে জেভিএম বা যেটা মূলত জাভা কম্পাইলার জেভিএম, যেটা হচ্ছে কি প্রতিটি অবজেক্টকে ইন্টারনালি সে ইউনিকলি আইডেন্টিফাই করে। যেমন দেখেন নিউ কার, আপনি কি কার ক্লাস একটু আগে যেটা আমরা দেখেছিলাম, তো কার ক্লাসে যখন আমি একটা অবজেক্ট তৈরি করেছি কি নামে, কার ওয়ান নামে, তখন মেমোরির মধ্যে এরকম মেমোরির মধ্যে আপনার ধরেন এটা 0001 এই লোকেশনে একটা 000 ধরেন এটা 3 দিলাম আমি, তো এই লোকেশনে কার ওয়ানটাকে সে কি করছে, এখানে স্টোর করছে। এরপরে যখন মেমোরি থেকে ডাক দেবে সে কিন্তু এই লোকেশন ধরে ডাক দিবে, অর্থাৎ এটা ইউনিকলি কি আইডেন্টিফাই হয়ে গেছে এই লোকেশনের জন্য। তা কার টু যেটা, এটাও সেম ক্লাসেরই আমি অবজেক্ট তৈরি করতেছি, বাট কি আরেকটা নামে, তখন এটাও মেমোরির মধ্যে ধরেন ফর এক্সাম্পল এই জায়গায় গিয়ে এটা স্টোর হলো। তো এটা কি বলা হচ্ছে কি ইউনিক আইডেন্টিফায়ার, মানে নামের মাধ্যমে সেপারেট নাম, দুইটা দুই নামে মেমোরিতে জায়গা নেবে। তারপর হচ্ছে কি স্টেট। স্টেট হচ্ছে কি অবজেক্টের বৈশিষ্ট্য বা প্রপার্টি, যা অবজেক্টের বর্তমান অবস্থাকে ডিফাইন করে। অর্থাৎ এই অবজেক্টের যে নামটা আছে এই নামের মধ্যে আমি যে বিভিন্ন ভেরিয়েবলগুলো প্রপার্টিগুলো রেখেছি সেগুলোর ভ্যালুগুলো হচ্ছে আপনার স্টেট। তো এই মুহূর্তে আমার ধরেন কার ওয়ানের ক্লাস কালারের মধ্যে রেড আছে, তো রেড তার মানে এই মুহূর্তে তার স্টেট হচ্ছে কি রেড। আমি যদি এখানে পরে ব্লু করে দিই তাহলে এটার স্টেটটা চেঞ্জ হয়ে কি হয়ে যাবে, কালারের মধ্যে ব্লু চলে আসবে, এটা হচ্ছে স্টেট। এরপর কি বিহেভিয়ার, যেটা আমরা একটু আগে বলেছিলাম যে ফাংশনালিটি, ফাংশনালিটিগুলো হচ্ছে মূলত কি বিহেভিয়ার, যে কোনো অবজেক্টের জন্য ব্যবহৃত মেথডগুলোই হচ্ছে কি বিহেভিয়ার। মেথডগুলোকে কি বলে বিহেভিয়ার। যেমন ধরেন কার ওয়ান, কার ওয়ানটা আমরা কি একটা গাড়ির অবজেক্ট বানালাম, বানানোর পরে স্টার্ট দিলাম, তাহলে কি গাড়িটা স্টার্ট হবে, কার ওয়ান ডট স্টপ, এটা স্টপ হবে। তো এটা একটা কি স্টার্ট করা মানে তার একটা বিহেভিয়ার, চরিত্র, বৈশিষ্ট্য, তার একটা কি কাজ। তো এই জিনিসগুলো হচ্ছে মূলত অবজেক্টের আপনার ক্যারেক্টারিস্টিক্স। এরপর আমরা আসি কি মেথডে।
তো মেথডটা এই বইয়ের ভাষা এটা পড়ার আগে আমি আপনাদেরকে একটু বুঝাই মেথডটা আমার কখন প্রয়োজন। আসলে আমরা যখন কোড করব তখন কিন্তু কি অনেক ধরনের আমাদের কাজ করার প্রয়োজন হবে। তো আমি যদি একটা প্রজেক্টে কাজ করি আমার অনেক কাজ লাগে। তো সিমিলার যে কাজগুলো আছে সেগুলো যদি আমি একটা ফাইলে লেখা শুরু করি দেখবেন যে কয়েক হাজার লাইনের কোড হয়ে যাবে। তো পরবর্তীতে যখন আপনি ওইখানে ডিবাগ করতে যাবেন কোনো সমস্যা হবে, তখন কিন্তু কিসের জন্য প্রবলেম হচ্ছে আপনি খুঁজে বের করাটা অনেক টাফ হবে। আবার একই প্রজেক্টে তো শুধু আপনি একা কাজ করবেন না, আপনার আরো টিম মেম্বার থাকবে, আরো ডেভেলপার থাকবে। তো তারা যখন কাজ করবে 1000 লাইনের কোড যখন দেখবে সে কিন্তু এসে কিছুই বুঝবে না। কিন্তু আপনি যদি সেম কাজটাকে ছোট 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 প্রত্যেকটা কাজের জন্য একটা করে মেথড তৈরি করে ফেলেন, তখন যে কেউ মেথডের নামটা দেখলে বুঝতে পারবে যে এই মেথডের মধ্যে কি এই কাজটা হচ্ছে। যেমন একটু আগে আমরা স্টার্ট একটা মেথড দেখেছি, স্টপ একটা মেথড দেখেছি। তো আমি চাইলে কি স্টার্ট অ্যান্ড স্টপ নামে একটা মেথড তৈরি করে ফেলতে পারতাম। তো তাইলে কি তখন এক মেথডের কাজ হতো, কিন্তু কি এক মেথডের দুইটা কাজ হয়ে যেত। তো আমার যদি গাড়িটাকে কখন স্টার্ট করার প্রয়োজন হয় তখন আমাকে কি বারবার স্টার্ট অ্যান্ড স্টপকে কল করা লাগতো। তো এই ধরনের প্রতিটা কাজের জন্যই আমার কি মেথড তো যদি আমরা তৈরি করতে পারি তাহলে আমার কি কাজটা সহজ হয়ে যায়, রিডেবিলিটি বাড়ে কোডিং এর, তারপর এখানে বাগের পরিমাণও কমে যায়। কখনো যদি বাগ আসে আমি শুধুমাত্র স্পেসিফিক মেথড নিয়ে কাজ করলে ওটাকে সলভ করলেই হবে। আর রিইউজেবিলিটি অর্থাৎ কি একই জিনিস একবার তৈরি করলাম, ওটা প্রজেক্টে যত জায়গায় লাগবে আমি শুধু কল করে করে এটাকে ইউজ করবো। তো এই ধরনের কাজে মূলত মেথডটা লাগবে। তো আমি এতক্ষণ যতগুলো কথা বলেছি এখানে দেখবেন যে ম্যাক্সিমাম জিনিসই আমরা পাবো। তো চলুন বইয়ের ভাষায় একটু দেখি। মেথড, কোনো প্রোগ্রাম যখন অনেক বড় হয় তখন সেই প্রোগ্রাম লেখা এবং ব্যবস্থাপনা অর্থাৎ ম্যানেজ করা অনেক কঠিন হয়ে যায়, যেটা বললাম। আবার কখনো কখনো প্রোগ্রামে একই কাজ বারবার করতে হয় এবং এই জন্য একই স্টেটমেন্ট কি বারবার লিখতে হয়, মানে এটা হচ্ছে মেথড ছাড়া যদি আমরা চিন্তা করি। তো এই সব সমস্যার সমাধান কল্পেই মূলত আমরা প্রোগ্রামে কি মেথড ব্যবহার করি। সুতরাং মেথড হচ্ছে একটি বড় প্রোগ্রামের একটি স্বাধীন ক্ষুদ্র অংশ, ঠিক আছে, স্বাধীন ক্ষুদ্র যার একটি কি নির্দিষ্ট নাম থাকে, যা এক বা একাধিক স্টেটমেন্টের সমন্বয়ে গঠিত। অর্থাৎ মেথডের মধ্যে কি অনেকগুলো লাইনের কোড থাকতে পারে, প্রতিটা লাইন মানে প্রতিটা মানে স্টেটমেন্ট, সেমিকোলন দিয়ে দিয়ে আমরা যখন কোনো কিছু একটা লিখি এটা একটা স্টেটমেন্ট। তো এক বা একাধিক কি স্টেটমেন্ট সমন্বয় থাকতে পারে। আর আমাদের অবশ্যই নির্দিষ্ট কোনো একটা সমস্যার সমাধানের জন্যই তো আমরা লিখব। কোনো ক্লাস মেথডের মাধ্যমে অবজেক্টকে কার্য সম্পাদনের ক্ষমতা প্রদান করে। অর্থাৎ কি ক্লাসের মধ্যে তো শুধু ক্লাস তো আসলে কাজ করবে না, ক্লাসের মধ্যে কিছু মেথড থাকবে, ওই মেথডের মাধ্যমে মূলত আমরা আসল কাজটি করে থাকি। অবজেক্ট তার ক্লাসের মেথডকে কল করে এবং ফলশ্রুতিতে ওই মেথডটি কি এক্সিকিউট হয়। আমরা কি মেথড থেকে ক্লাস থেকে যখন একটা অবজেক্ট বানাবো, অবজেক্ট বানানোর পরে কি করবো, আমরা ওই অবজেক্ট ক্লাসের কি ওই মেথডটাকে কল করব। তো এটা হচ্ছে কি ওইটাই বলছে যে অবজেক্ট তার ক্লাসের মেথডকে কল করে, ফলশ্রুতিতে কি ওই মেথডটা এক্সিকিউট হয়। আশা করছি এটা বুঝতে পেরেছেন। আমরা একটা এক্সাম্পল দেখি, যে এতক্ষণ যে ক্লাস মেথড এগুলো দেখলাম। তো প্রথমে দেখেন একটা কার নামে ক্লাস আছে, এর মধ্যে দুইটা অ্যাট্রিবিউট আছে, একটা কি কালার, একটা মডেল। আর স্ট্রিং স্ট্রিং এগুলো হচ্ছে কি ডেটা টাইপ, মানে কালারটা কি ধরনের ডেটা রাখবে স্ট্রিং টাইপের, আর মডেলটাও এটাও স্ট্রিং টাইপের। এরপর একটা মেথড বানালাম আমরা, নাম দিলাম কি স্টার্ট ইঞ্জিন। তো পাবলিক ভয়েড এগুলো কি জিনিস এগুলো পরে আস্তে আস্তে আমরা জানবো। তো স্টার্ট ইঞ্জিন নামে একটা মেথড বানালাম, এই মেথডের মধ্যে আমরা কি the engine of একটা স্ট্রিং লিখলাম যে কালার, ধরেন এখানে কি মডেলটা, তো মডেলের ভ্যালুটা এখানে চলে আসবে এটা যদি আমি সেট করি। তো এখানে স্টপ ইঞ্জিন নামে আরেকটা মেথড বানালাম, তো এটার কাজ হবে কি ইঞ্জিনটাকে স্টপ করা, এই লেখাটা প্রিন্ট করা মূলত, ঠিক আছে। তো এতটুকু আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এরপর আমরা নতুন আরেকটি